আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর দুইটা আইটেম, জুয়েলারি বক্স আর হলো বসার টেবিল উইথ এটা হলো আপনার বক্স। আমি দেখাচ্ছি জুয়েলারি বক্সগুলো আগে। দেখেন দুইটা ডিজাইন আছে জুয়েলারি বক্স, এই যে সেট, জুয়েলারি বক্সের সেট, এগুলো অ্যান্টিক টাইপের, খুবই ভালো কোয়ালিটি জুয়েলারি বক্সগুলো। এগুলো এক জোড়ার দাম পড়বে ৯,০০০ টাকা। ৯,০০০ টাকা এই জুয়েলারি বক্স সেটটা নিতে পারবেন। যারা ভালো জিনিস চান তাদের জন্য এটা খুবই চমৎকার। এটা তুরস্কের। এই যে দেখেন, এটা হলো ৪ পিসের সেট। এটা হলো টুল, বসার টুল, মডেল আছে অনেকগুলো বসার টুল। এই দেখেন কয়েকটা ৫-৬টা করে মডেল আছে বসার টুল। এবং হইলো এটা হলো আপনার এই দেখেন ভিতরে জিনিস রাখতে পারবেন আপনারা। আপনার হলো স্টোরেজ বক্স আর বসার টুল, অনেক মজবুত এগুলো। ৪টা ৪ পিসের সেট, খুবই ভালো কোয়ালিটির। এই ৪ পিসের সেটটার দাম পড়বে ১৫,০০০ টাকা। ১৫,০০০ টাকা পড়বে। যারা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে পণ্যটি কিনে নিতে পারবেন। খুব অসাধারণ এই পণ্যটি, তুরস্কের থেকে আনা আমাদের এই পণ্যটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনে। ওই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, ৪ পিসের সেট, খুবই সুন্দর কোয়ালিটি এগুলো খুবই মজবুত, কাঠ দিয়ে সিস্টেম করা, দেখতে আবার অ্যান্টিক।